নমস্কার, kahanetra সকল দর্শকদের জানাই স্বাগত। বছরের শুরুতেই কিন্তু আমরা পেয়ে গেছি বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী বুবলিদিকে। তো বুবলিদি, প্রথমেই আসে, এই শীতে কেমন আসো?
দারুণ প্রশ্ন। এই শীতে কেমন আছি? আসলে সবকিছু মিলেই আছি। কাজ নিয়ে আছি, পরিবার নিয়ে আছি, শীত নিয়ে আছি এবং আপনাদের সাথে আছি। খুবই ভালো কাটছে। তো শীতের সেই তীব্রতাটা খুব একটা উপভোগ করতে পারছি না বা ফিল করতে পারছি না, কারণ এই যে আপন মানুষগুলো, ভালোবাসার মানুষগুলো সবাই ভালোবাসা দিয়ে ঘিরে রেখেছে।
আর সেই সঙ্গেই কিন্তু বছরের শুরুতে সুখবর নিয়ে এসছে বুবলিদি, কারণ এই বছর খুব শীঘ্রই মার্চ মাসে রিলিজ করতে চলেছে সাইকোলজিক্যাল থ্রিলার বলা যেতে পারে, সেটা হলো ফ্ল্যাশব্যাক। তো একদম সরাসরি আমরা চলে আসবো তোমার চরিত্রটি, চরিত্রের কি এমন দিক দেখে তোমার মনে হলো যে তুমি এইটা নিয়ে যেরকমটা বলছিলে তুমি এক্সপেরিমেন্ট করতে পারবে, বেশ অনেকগুলো শেডস রয়েছে, জাস্ট চরিত্র নিয়ে অল্প কিছু।
একদম অল্প পরিসরে যদি বলি দিদি, কারণ এখানে আমার চরিত্রের নাম শ্বেতা এবং শ্বেতাকে কেউ কখনো এভাবে মানে বুবলিকেই যে শ্বেতা রূপে দেখবে এভাবে কেউ আগে দেখেনি প্রথমত, কারণ আমি চাই আমার প্রত্যেকটা চরিত্রে যেন কিছুটা হলেও চ্যালেঞ্জ থাকে। তো এই গল্পটা পড়েই বা গল্পটা যখন আমি স্ক্রিপ্টটা আমি পড়েছি, শুনেছি, সেখান থেকে গল্পটার প্রতি ভালো লাগা থেকেই কিন্তু ফ্ল্যাশব্যাক সিনেমাতে আসলে যুক্ত হওয়া। আমার প্রথম কলকাতার সিনেমা হতে যাচ্ছে এটি। এবং ওভারঅল আসলে আমার কাছে মনে হয়েছে চরিত্রের কথা যদি বলি, এখানে বুবলিকে কিভাবে দেখা যাবে সেটা কিছুটা সাসপেন্স থাকুক, আর সাইকোলজিক্যাল থ্রিলার যে ব্যাপারটির কথা আমরা বলছি, দর্শকরা আসলে আমার মনে হয় যে কিছুটা সময়ের জন্য হলেও ফ্ল্যাশব্যাকে চলে যেতে বাধ্য হবে সিনেমা হলে যখন দেখবে।
একদমই। আর তারও সব থেকে বেশি বড় চমক আমরা কিন্তু বুবলিদির সঙ্গে আমরা দেখতে পাবো টলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা, আমাদের সকলের প্রিয় সৌরভ দাকে। তো এছাড়াও আরও একটা বড় চমক রয়েছে, সেটা হলো টলিউডের যার কথা না বললেই নয়, সবার প্রিয় কৌশিক গাঙ্গুলিকে কিন্তু আমরা দেখতে পাবো। তো ওভারঅল পুরো টিমের সঙ্গে বেশ কিছুদিন হলো শুটিং হয়ে গেছে, কীরকম এক্সপিরিয়েন্স, একটা যদি মিষ্টি মুহূর্ত আমাদের সাথে শেয়ার করো শুটিং নিয়ে।
আমার প্রথমত কৌশিক গাঙ্গুলি স্যার তো আমাদের সবার জন্য আসলে আইডল, উনি নিজেই একজন ব্র্যান্ড। তো এরকম একজন ভালো অভিনেতা এবং গুণী নির্মাতার সাথে কাজের সুযোগ পাওয়াটাও আসলে বিশাল বড় অ্যাচিভমেন্ট। তো সেখান থেকে খুবই ভালো লাগছে, আর প্রতিনিয়ত ওনার কাছ থেকে শিখছি। আর সৌরভ দা তো নিঃসন্দেহে অনেক দুর্দান্ত একজন অভিনেতা এবং চমৎকার অভিনেতা। প্রতিনিয়তই আমরা যখন কোনো সিন করছি, শুটিং করছি, খুবই হেল্প করছেন, খুব কোঅপারেট করছেন। আর মিষ্টি মুহূর্ত আসলে যেহেতু আমরা এখন খুব শুটিং শিডিউলে আছি, সবাই খুব সিরিয়াস কাজের ব্যাপারে, আর দেখা যাচ্ছে কোনো একটা সিরিয়াস মোমেন্টে আমরা শুটিং করব, আমরা জাস্ট ক্যামেরা অ্যাকশন বলবো, এর মধ্যে হয়তো সৌরভদা কোনো একটা এমন কিছু বললো যেটাতে হাসি চলে আসছে আসলে। সো এই ধরনের মোমেন্টগুলো হচ্ছে, but he is very serious about his work. So সব কিছু মিলে আসলে দারুণ অভিজ্ঞতা।
আমরা কখনোই এপার বাংলা এবং ওপার বাংলার দর্শককে আলাদা করে দেখি না। তো সবশেষে বুবলিদির কাছ থেকে জেনে নিতে চাইবো দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও, ওভারঅল বাঙালি দর্শকদের উদ্দেশ্যে।
আসলে আমি বরাবরই কৃতজ্ঞ থাকি আমার বাঙালি দর্শকদের প্রতি, আর স্পেশালি এখন সোশ্যাল মিডিয়ার যুগে আসলে কলকাতা থেকে এত দর্শকরা আমাদেরকে সাপোর্ট করে বা আমার কাজ দেখে ওটিটি প্ল্যাটফর্মে, যেহেতু আমাদের অনেক মুভিজ ওটিটি প্ল্যাটফর্মে এখন রিলিজ হচ্ছে, তো সেখান থেকে আমার বরাবরই খুব ইচ্ছা ছিল যে এই ভালোবাসা দর্শকদের জন্য যদি আমি স্পেশালি কোনো কাজ করতে পারি। তো ফাইনালি আমাদের সেই কাজটি হচ্ছে। আমি আমার প্রথম কলকাতার সিনেমা ফ্ল্যাশব্যাক দিয়ে আপনাদের কাছে আসছি, আরও কাছে আসছি। তো অনেক অনেক ভালোবাসা, অনেক কৃতজ্ঞতা, আপনাদের সাপোর্টটা সবসময় থাকবে সে আশা করি। আর অনেক বেশি আসলে ভালোবাসা আপনাদের প্রতি। Thank you.
Thank you.